আগামী জাতীয় নির্বাচনের পূর্বেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসীরা। বার্মিংহামে জুলাই বিপ্লব ফাউন্ডেশন মিডল্যান্ডসের উদ্যোগে আয়োজিত এক সভায় এ দাবি তুলে ধরা হয়। শোরমান মিয়ার ক্যামেরায় আব্দুল আহাদ সুমনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
রক্তের সিঁড়ি বেয়ে নতুন বাংলাদেশ। ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত সফলতা বিনষ্টে দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রবাসীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতারা। ফ্যাসিবাদদের বিচারে দীর্ঘসূত্রিতারও সমালোচনা করেন তারা। জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাদিক কায়েম, ফ্রান্স থেকে জনপ্রিয় ইউটিউবার ডক্টর পিনাকি ভট্টাচার্য এবং বার্মিংহামে বাংলাদেশ সহকারী হাই কমিশনার মোহাম্মদ আলিমুজ্জামান অনলাইনে যুক্ত হয়ে জুলাই অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকার কথা তুলে ধরেন। সভায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার কথা উল্লেখ করা হয়। মাওলানা সাইফুদ্দিনের সভাপতিত্বে এবং আব্দুস সালাম মাসুম ও উমর ফারুক টিপুর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে রেনেসা কালচারাল গ্রুপ ইসলামী সঙ্গীত পরিবেশন করেন এবং জুলাই গণ অভ্যুত্থানের প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়।
জনসমুদ্রে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
বক্তব্য রাখেন ব্রিটিশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার নাজির আহমেদ, আমার দেশ পত্রিকার সাংবাদিক অলিউল্লাহ নুমান, ডক্টর আব্দুল মতিন আজহারি, মাওলানা শহীদুল্লাহ আজহারি, এনামুল হাসান সাবির, বার্মিংহাম বিজনেস ফোরামের সভাপতি আব্দুল মালেক পারভেজ, তুফাইল আহমেদ সহ আরও অনেকেই। বার্মিংহাম থেকে আব্দুল আহাদ সুমন, iON news.
সে পাড়ি এমন ভুবনে মা আর ফিরবে না ও মা।